মৌলানা সাহেব, গতকাল আপনি বাংলাদেশের যিনি জামাতের প্রতিষ্ঠাতা মৌলানা সৈয়দ আব্দুল ওয়াহেদ সাহেব রহমাতুল্লাহ আলাইহে, তার যুগান্তকারী যে পুস্তিকাটি আছে জজবাতুল হক, সেটি নিয়ে আপনি আলোচনা করেছিলেন এবং সময় স্বল্পতার কারণে এত বড় বই তো আলোচনা করা সম্ভব নয়, কিন্তু আমি আজকে শুরুতেই আপনাকে অনুরোধ করতে চাই যে তিনি তার এই যে পুরো ভারত সফরে আহমদিয়ত গ্রহণের পূর্বে তিনি যে যাচাই বাছাই তার যে প্রক্রিয়া ছিল, সেই প্রক্রিয়ার মধ্যে তিনি অনেকগুলো বিষয়, বস্তুনিষ্ঠ বিষয় উপস্থাপন করেছেন। তার মধ্যে থেকে যদি উল্লেখযোগ্য কিছু অংশ আমাদের দর্শকদের সামনে তুলে ধরেন।
অনেক ধন্যবাদ আপনাকে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই বইটা এখন স্ক্রিনে আপনারা দেখাচ্ছেন, জাযাকাল্লাহ ফর that. এই বুজুর্গের লিখিত এই পুস্তিকাটি আমি পড়ার সুযোগ পাচ্ছি, আগেও পড়েছি। খুবই সুন্দর একটি বই, খুবই আকর্ষণীয় একটি বই। হেদায়েতের সন্ধান এই বইয়ের প্রতিটি লাইনে অনুভব করা যায়। যার হৃদয়ে সত্যিকার অর্থে সত্যের সন্ধান আছে সে এটি পড়লেই বুঝতে পারে। আর যিনি এই প্রশ্নটা করেছেন তাকে আমি সাধুবাদ জানাই। আর এই বই সম্পর্কে আমার হজরত খলিফাতুল মসিহ রাবে রাহিমাহুল্লাহর নির্দেশের কারণে আমি আমার কালকে আমি আপনাকে বললাম যে এই বিষয়টা আবার আনা হোক। হুজুর হজরত খলিফাতুল মসিহ রাবে রাহিমাহুল্লাহ একবার বলেছিলেন যে ব্রাহ্মণবাড়িয়ার লোকদের হাতে হাতে এই বইটা থাকা উচিত, কেননা হজরত মৌলানা আব্দুল ওয়াহেদ সাহেব, যার ছবি এখন আপনারা দেখলেন, তিনি ব্রাহ্মণবাড়িয়ারই কৃতি সন্তান এবং কিভাবে হেদায়েতের সন্ধান তাকে সত্য পর্যন্ত পৌঁছিয়েছে। সত্যিকার অর্থে যদি কেউ সন্ধানই হয়, খোদা তাআলা তাকে পথ দেখাবেন। এই বইতে তিনি যেভাবে গতকাল বলেছে, উপমহাদেশের সব তৎকালীন সবচেয়ে শীর্ষস্থানীয় আলেমদের সাথে তার কথা হয়েছে। কালকে যে বিষয় নিয়ে আলাপ হচ্ছিল, সে একটা পয়েন্ট ছিল যে তিনি আবদুল্লাহ টঙ্কি সাহেবকেও প্রশ্ন করেছেন, তিনি শিবলি নোমানীকেও প্রশ্ন করেছেন, তিনি বরকতুল্লাহ সাহেবকে প্রশ্ন করেছেন, এর আরও অনেকের সাথে।
আব্দুল হাই সাহেব যারা, যিনি ওনার উস্তাদ ছিলেন,
হ্যাঁ হ্যাঁ আব্দুল হাই সাহেব তো পূর্বেই তিনি প্রয়াত হয়েছেন। আব্দুল হাই সাহেবের ছাত্র ছিলেন তিনি, যিনি উপমহাদেশের অনেক বড় অনেক বড় মানের আলেম তিনি ছিলেন, শুধু উপমহাদেশে না, সমগ্র মুসলিম বিশ্বে বলা যায় সেই সময়। তো এই বুজুর্গ তৎকালীন যারা আলেম ছিলেন, যারা আজও স্বীকৃত আলেম হিসেবে, যেমন শিবলি নোমানী, আবদুল্লাহ টঙ্কি, তাদেরকে তিনি প্রশ্ন করেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য যে কুরআন শরীফে খাতামান নবীন শব্দ ব্যবহার হয়েছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদেমের রেজালিকুম, যে মোহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, ওলাকির রসুল আল্লাহ, কিন্তু তিনি আল্লাহ তাআলার রসুল, ওয়া খাতামান নবীন, এবং তিনি নবীদের মোহর। তিনি প্রশ্ন করেছেন এই বুজুর্গদেরকে যে আচ্ছা বলেন তো, খাতামান নবীন শব্দটি কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার জন্য ব্যবহার হয়েছে নাকি তার তিরস্কার করার জন্য ব্যবহার হয়েছে? পরিষ্কার প্রশ্ন রেখেছেন তিনি। তারা উত্তর দিয়েছেন যে এটি তো অবশ্যই প্রশংসার জন্য ব্যবহার হয়েছে। আর এই প্রশ্ন তিনি হযরত মৌলানা সৈয়দ আব্দুল ওয়াহেদ সাহেব নিজে প্রথমবার উঠাননি, তার পূর্বে উম্মতে মুহাম্মদিয়ার বড় বড় স্বীকৃত বরেণ্য গৃহীত বিভিন্ন আলেমেরা উঠিয়েছেন, যেমন মৌলানা কাসেম নানতবী সাহেব, যিনি দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, দেওবন্দি দলে দলে দেখা যায় আমাদের দেশে, তিনি নিজেই প্রশ্ন উঠিয়েছেন। তিনি বলেছেন যে এখানে কি খাতাম শব্দ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার জন্য ব্যবহার হয়েছে নাকি তার তিরস্কারের জন্য ব্যবহার হয়েছে? যদি বলেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা মুহাম্মদ কোনো পুরুষের পিতা নন, আর তার মাধ্যমে নবুয়তের ধারাটাও বন্ধ হয়ে গেছে, এটি কোনো প্রশংসা হলো? নবুয়ত যা মানব জাতির জন্য সবচেয়ে বড় নিয়ামত, সেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা তো তিনি থাকলেনই না, নির্বংশ নাউজুবিল্লাহ, যেটি আমরা কোনোভাবে মানি না। উম্মতের পিতা হিসাবে তিনি আমাদের আধ্যাত্মিক পিতা। শুধু তাই নয়, ও খাতামান নবীন, এবং তিনি নবীদের মোহর। তো মৌলানা কাসেম নানতবী সাহেব সে সমস্ত লোকদের তিরস্কার করেছেন যারা এই কথা বলে যে রসুলুল্লাহর মাধ্যমে সকল প্রকারের নবুয়ত বন্ধ হয়ে গেছে। উম্মতে মুহাম্মদিয়ার বড় বড় বুজুর্গেরা এই কথাকে প্রত্যাখ্যান করেছেন। স্বয়ং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই কথা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, কুলু ইন্নাহু খাতামুল আম্বিয়া ওলা তাকুলু লা নবিয়্যা বাদাহু। হযরত আয়েশার উক্তি যে রসুলুল্লাহকে খাতামুল আম্বিয়া অবশ্যই বলো, তারপর নবী নাই এ কথা বলো না, নাহলে এটি তিরস্কার হবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মৌলানা কাসেম নানতবী এই প্রশ্ন উঠিয়েছেন, আর ইনিও উঠালেন সেই প্রশ্ন বুজুর্গদের কাছে, তারা কোনো উত্তর দিতে পারেনি। তখন একজন ওই শিবলি সাহেব বললেন যে খাত খাত খাতেমুন নবীন খাতেমুন নবীন, বারবার বলছিলেন যে মা কানা রসুল মা কানা মোহাম্মদুন আবা আহাদেমের রেজালেকুম ওলাকির রসুল আল্লাহ ওয়া খাতেমুন নবীন। মৌলানা সাহেব তাকে ধরলেন যে দয়া করে খাতামান নবীন পড়েন, খাতেমুন নবীন পড়বেন না। উনি বললেন যে কেন, এটার একটা কেরাত খাতেমুন নবীনও আছে।
তিনি বললেন যে আপনি বাসায় যে কোরআন শরীফটা পড়েন সেটাতে কি খাতামুন নবীন লেখা আছে? তের নিচে কি জের আছে? তিনি বলছেন না, সেখানে তো জবর আছে, খাতামান নবীন আছে। তো তিনি তখন বললেন সেই মৌলানা যে খাতামান নবীন শেষ নবী, নবীদের শেষ, নবীদের শেষ। তিনি তখন তাকে ধরলেন, আচ্ছা খাতাম শব্দের অর্থ করেন, খাতাম শব্দের অর্থ কি? মোহর না? সেই বুজুর্গ বললেন যে হ্যাঁ, খাতাম শব্দের অর্থ হলো মোহর, আর নবীন নবী শব্দের বহু বচন, নবীদের মোহর। উনি বলেন নবীদের মোহর, নবীদের শেষ। উনি জিজ্ঞেস করেন শেষ কোন শব্দটার, কোন শব্দটার অর্থ এখানে? শেষ কোন শব্দটার অর্থ? খাতামান নবীন নবীদের মোহর। মোহর কি শেষ করার জন্য ব্যবহার হয়? সে বুজুর্গ বলেন যে হ্যাঁ, আমি তো মোহর শেষ করার জন্য ব্যবহার করি। বিশেষ করে বেরেলভি সাহেব, সৈয়দ স্যার সৈয়দ আহমদ না, আহমদ রেজা বেরেলভি, বেরেলভি ফিরকার প্রতিষ্ঠাতা, তিনি বললেন আমি যখন ফতোয়া দেই, ফতোয়ার যখন শেষ হয় সেখানে আমি আমার মোহর অঙ্কন করি, খচিত করি, তাই শেষ, খাতামান নবী শেষ নবী।
মোহর মেরে দিই।
তিনি বলেন বাহ, বড় কত সুন্দর যুক্তি। আমি আমার এলাকার মুফতি, আমি ফতোয়া দেই, আমি যখন ফতোয়া দেই আমি পত্রের উপরে শুরুতে মোহর খচিত করি, শেষে না। এবং যত বড় বড় বাদশাহ অতিবাহিত হয়েছেন, ইতিহাস দেখেন, তারা পত্রের উপরে নিজেদের পরিচিতিমূলক মোহর খচিত করতেন পত্রের শুরুতে। তাই কথা কোথায় পেয়েছেন? তো তিনি লিখেছেন যে এরপর এই বুজুর্গেরা চুপ হয়ে গেছে, কোনো উত্তর দিতে পারেনি। তো এই প্রশ্নটা সব স্মরণ রাখতে হবে, এটি খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যা তিনি উঠিয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতামান নবীন সংক্রান্ত। যখন বলা হয় যে কারো পিতা নন, এরপর তিনি নবীদের শেষ, এটি তো প্রশংসা হলো না। অবশ্যই শরীয়তের দৃষ্টিকোণ থেকে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্তায় শরিয়ত পরিপূর্ণতা লাভ করেছে, শরিয়ত শেষ, নতুন কোনো শরিয়ত আসবে না। কিন্তু শরীয়তের খেদমতকারী উম্মতে মুহাম্মদিয়ার ভিতর আসার সম্ভাবনা আছে। হযরত মৌলানা কাসেম নানুতবী সাহেবের উক্তিও আছে, আব্দুল ওয়াহাব শারানি সাহেব বলেছেন, এই মৌলানারা এরপর ওনার তার কাছে এই প্রশ্ন তুলেছিলেন যে লা নবিয়া বাদি যে আছে, এটি নিয়ে আমি গতকাল বিস্তারিত আলোচনা করেছি এখানে, যে লা নবিয়া বাদি বলেছেন রাসূলুল্লাহ, সেখানে লা আসলে শ্রেষ্ঠত্বের অর্থে, যে কামালের অর্থে, যে শ্রেষ্ঠ, এত শ্রেষ্ঠত্ব নিয়ে, এই ধরনের শ্রেষ্ঠত্ব নিয়ে কেউ আসবে না, শরীয়ত নিয়ে কেউ আসবে না, আনুগত্যে দাসত্বে আসতে পারে। এটি মহিউদ্দিন ইবনে আরবি তার পুস্তকে বলেছেন যে রাসূলুল্লাহর আনুগত্যে তার দাসত্বে উম্মতি নবী আসতে পারে।
আব্দুল ওয়াহাব শারানি তার বই আল ইয়াওয়াকিত ওয়াল জওয়াহেরে লিখেছেন, রসুল্লাহর আনুগত্যে, তার দাসত্বে, তার শরীয়তের খেদমত করার জন্য আসতে পারেন। হযরত আয়েশার উক্তি আমি শোনালাম। উম্মতে বহু বুজুর্গ এই ধরনের উক্তি করেছেন এবং এগুলো তিনি এই বইতে বিস্তারিত ব্যাখ্যা করেছেন। তো খলিফাতুল মসিহ রাবে রাহমাহুল্লাহর নির্দেশ অনুসারে ব্রাহ্মণবাড়িয়ার সবার হাতে হাতে এই বইটা মনে হয় থাকা উচিত, আর এটি প্রচার করা উচিত। বাংলাদেশের সব আহমদী যারা শুনছেন এখন বা যারা শুনছেন না, তাদেরকে বলেন এই বইটা পড়তে। খলিফা রাবে অনুভব করেছেন যে এটা পড়া উচিত।
আমার মনে হয় বর্তমান হুজুরও বাংলাদেশের যখন শতবর্ষ পূর্ণ হলো বাংলাদেশ জামাতে আহমদিয়াতের, তখন বোধহয় হুজুর বলেছিলেন যে এই বইটা ছাপানো উচিত।
হ্যাঁ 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 হুজুর, বর্তমান হুজুর বইটা চেয়ে নিয়েছিলেন যে বইটা আমাকে দেন।
জি জি
তার মানে হলো ছোট পুস্তিকাটার অনেক গুরুত্ব আছে এবং হেদায়েতের, যিনি হেদায়েতের সন্ধানে ছিলেন, কি কি প্রশ্ন তার মাথায় উঠেছে সেগুলো তিনি উত্তর দিয়েছেন, আলেমদেরকে জিজ্ঞেস করেছেন।
জি জি জি
তো এটি পড়া উচিত এবং এটি প্রচার করা উচিত। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
জি বিলকুল। জাজাকাল্লাহ মাওলানা সাহেব।